নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sipon Electrotech YouTube channel আর আমি আপনাদের সঙ্গে শিপন। বন্ধুরা, ট্যাক্স বা করের আওতা থেকে আর বাদ নয় কৃষকরা। আয়কর বা ইনকাম ট্যাক্স কথাটির সঙ্গে আমরা সকলেই কম বেশি পরিচিত। মূলত চাকরিজীবীদের আয়কর দিতে হয়, তবে ব্যবসায়ীরাও একটা পর্যায়ের পর আয়কর দিতে বাধ্য হন। যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী হন তাদের আয়করের মাত্রা অনেক বেশি। এক্ষেত্রে অনেকের ধারণা, কৃষকদের যেহেতু নানান ছাড় দেওয়া হয়, তাই আয়কর বিষয়ে তাদের প্রতি নরম মনোভাব নিয়ে চলে সরকার। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কোনো কৃষকের মুনাফা যদি করযোগ্য আয়ের অধীনে পড়ে, তবে তাকে নিয়মমাফিক আয়কর দিতেই হবে। এছাড়াও যে কৃষক ততটাই আয় করতে পারে না, তাকেও প্রয়োজনে কর দিতে হতে পারে। এমনকি কৃষকের কাছে যেটি মা বলে গণ্য হয়ে থাকে, সেই কৃষি জমির জন্যও তাকে কর দিতে হতে পারে। এক্ষেত্রে আয়কর আইন বেশ কঠোর। এমনিতে কৃষি জমির উপর একটি নির্দিষ্ট কর আছে, যার পরিমাণ খুব একটা বেশি নয়, তাই সেটা দিতে দরিদ্র কৃষকদেরও খুব বেশি অসুবিধা হয় না। কিন্তু কৃষি জমি যদি লেনদেন হয়, অর্থাৎ কোনো কৃষক যদি তার চাষযোগ্য জমি বিক্রি করে দেন, তবে সেক্ষেত্রে অন্যান্য জমি বিক্রির মতোই তার উপরে কর চাপবে। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী কৃষি জমি আবার গ্রাম ও শহরের মধ্যে বিভাজিত। সাধারণ শহর এলাকায় আমরা চাষবাস হতে দেখি না, কিন্তু খেয়াল করলে দেখবেন শহরে বিভিন্ন প্রান্তে অনেকটা করে বড় জমি পতিত অবস্থায় পড়ে থাকে। সেখানে কোনো কলকারখানা যেমন নেই, তেমন কেউ বসবাসও করে না, আবার চাষবাসও হয় না। আইন অনুযায়ী এগুলো শহরের কৃষি জমি হিসাবে গণ্য হয়ে থাকে। এগুলির জন্য সংশ্লিষ্ট মালিককে কৃষিজমি কর প্রদান করতে হয়। আবার গ্রামের যে কৃষি জমিতে ফসল উৎপাদন হয়, তা যদি কোনো কৃষক অন্য কাউকে বিক্রি করে দেয়, তবে তার জন্য দিতে হয় কর। কৃষি জমি বিক্রির নিয়মে এমনিতে বেশ কড়াকড়ি আছে। চাইলেই কৃষি জমিতে কেউ বাড়ি বানিয়ে নিতে পারবেন না, সেক্ষেত্রে সেটি বেআইনি বাড়ি হবে। কারণ এদেশে কৃষি জমিতে কেবলমাত্র কৃষিকাজ করাই ছাড়পত্র দেওয়া আছে, সেখানে জমি চরিত্র বদল বৈধ পথে সম্ভব নয়। তাই আপনার কৃষি জমি কাউকে বিক্রি করলে সেই জমিতে কেবলমাত্র চাষই করতে পারবে, অন্য কোনো কাজে ওই জমি ব্যবহার করা বিন্দুমাত্র অনুমতি নেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা Sipon Electro Tech চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।